হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো লাউয়ের জালি পচার কারণ ও সমাধান নিয়ে। সাধারণত লাউ গাছের জালি চারটি কারণে পচে যায়। পরাগায়নের অভাবেও লাউয়ের জালি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে পুরুষ ফুলের সহিত স্ত্রী ফুলের কৃত্রিম পরাগায়নের মাধ্যমেও লাউয়ের জালি পচা রোধ করা সম্ভব। লাউয়ের জালি পচার আরেকটি কারণ হলো ছত্রাকের আক্রমণ। সেক্ষেত্রে অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক স্প্রে করলে লাউয়ের জালি পচা রোধ করা সম্ভব। লাউয়ের জালি পচার বিশেষ কারণ হলো মাছি পোকা। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে অভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়, ফলে শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং ফল হলুদ হয়ে পচে ঝরে যায়। ফরমন ফাঁদ স্থাপন করেও মাছি পোকা দমন করা সম্ভব। তিন শতক জমির জন্য একটি করে ফরমন ফাঁদ স্থাপন করতে হবে। আক্রমণ বেশি হলে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন সবিক্রণ স্প্রে করেও মাছি পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব। গাছে যদি পটাশিয়াম, ক্যালসিয়াম ও বোরন সারের অভাব হয়, সেক্ষেত্রেও ফল ঝরে পড়ে। এজন্য পটাশিয়াম, ক্যালসিয়াম ও বোরন অনুমোদিত মাত্রায় প্রয়োগ করলে ফল ঝরা রোধ করা সম্ভব।